নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের আগাম প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করছি সেটা খুবই একটা ইনফরমেটিভ ভিডিও এবং আপনাদের খুবই কাজে লাগবে। সে বিষয়টা হচ্ছে বন্ধুরা, যে আমরা ফার্মের মাটি কখন কবে কেন চেঞ্জ করব সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখুন, খুবই কাজে লাগবে। যে সমস্ত খামারি আছে দীর্ঘদিন থেকে পোলট্রি ফার্ম করছে এবং যে সমস্ত নতুন খামারি আছে তাদের ক্ষেত্রে খুবই একটা ইনফরমেটিভ ভিডিও। তো শেষ অবধি অবশ্যই দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে যে পুরনো মাটিটা আছে সেটাকে ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে। ট্রাক্টরে যে রোটার আছে রোটার দিয়ে চাষ করা হয়েছে। আর সাইডে যে বারান্দার মাটিগুলো আছে সেগুলোতে তো রোটার ঢুকবে না বা ট্রাক্টর ঢুকবে না, ওর জন্য কোদাল দিয়ে কোপানো হয়েছে। তো মাঝখানের যে অংশটা আছে সেটাকে ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়েছে, তার উপরে নতুন মাটি দেওয়া হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন মাটি। নতুন মাটি দেওয়ার পর সে মাটিটাকে লেবেল করা হয়েছে। লেবেল করার পর সুন্দরভাবে লেপে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ খামারটা যে আছে, সম্পূর্ণ ফার্মটাতে আছে সুন্দরভাবে যে সমস্ত ওই কংক্রিটের যে রিংগুলো হয়, যেগুলো আমরা সাধারণত কুয়োতে ইউজ করি, সেই রিংগুলো দিয়ে মাটিটাকে বসানো হয়েছে। বসানোর পর সেই মাটিটাকে সুন্দর করে লেপে দেওয়া হয়েছে। এখন এটার উপরে চুনকাম হবে, চুনকাম করার পর ব্রুডিং করে বাচ্চা নেবে। তো বন্ধুরা, আমরা মাটি চেঞ্জ কেন করব? তো ঘটনাটা হচ্ছে, আমরা যারা দীর্ঘদিন থেকে ফার্মিং করছি, তিন চার বছরের পর মোটামুটি আমাদের যদি মাটিটা চেঞ্জ করে দিই, তার ফলে আমাদের অনেক সুবিধা হয় এবং রেজাল্টও ভালো হবে। কারণ তিন চার বছর পর যখন আমরা নতুন লট নেই, লট করি দেখি আমাদের বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন ব্যাকটেরিয়াল সমস্যা, তারপরে coccy, ecoli, সর্দি, বহুত কিছু সমস্যা আসে। তো এগুলা সাধারণত আমাদের কিছু কিছু আছে যে পরিবেশের জন্য হয় এবং কিছু কিছু আছে যে মাটির প্রবলেমের জন্য হয়। কারণ দীর্ঘদিন থেকে যদি আমরা ফার্মে লট নেই, তার ফলে যে প্রতি লটে যে সমস্ত ব্যাকটেরিয়া বা অন্য কোনো অসুখ থাকে সেগুলো মাটির মধ্যে চলে যায়, মাটির মধ্যে থেকে যায়। তার ফলে কি হয় যে নতুন লট নেওয়ার ফলে সেই ব্যাকটেরিয়া বা ভাইরাস সেগুলো মাটি থেকে উপরে চলে আসে। উপরে আসার ফলে সেগুলোকে মাটির যে নিচের লেয়ার থেকে উপরে চলে আসে, তার ফলে যে মুরগিগুলো আছে সেগুলোকেও ইনফেক্টেড করে দেয়, যার ফলে আমাদের রেজাল্ট ভালো হয় না। যতটা আমরা আশা করি, যতটা পরিশ্রম দেই, সেই হিসেবে আমাদের রেজাল্টটা হয় না, আর বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই এবং মেডিসিন কস্টও অনেক বেড়ে যায়। তো ওর জন্য বন্ধুরা, আমরা যারা পোলট্রি ফার্মিং করছি, অন্তত তিন বছর পর পর যদি আমরা উপরের মাটিটা দুই থেকে তিন ইঞ্চি বা বেশি যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলে আরও বেশি ভালো হয়। তো অবশ্যই আমাদের মাটিটা চেঞ্জ করতে লাগবে, আমরা যাতে এই সমস্ত ব্যাকটেরিয়াল বা ভার্সাডিয়াল কোনো সমস্যার সম্মুখীন না হই, ওর জন্য অবশ্যই আমাদের মাটিটা চেঞ্জ করা খুবই প্রয়োজন। এছাড়া বন্ধুরা, আমরা দীর্ঘদিন থেকে পোলট্রি ফার্ম করার ফলে যে লিটারটা থাকে, লট চলে যাওয়ার পর যে লিটারটা থাকে সেটাকে আমরা বের করে ফেলে দিই বা বিক্রি করে দিই। তার ফলে অনেক মাটি কিন্তু লিটারের সঙ্গে চলে যায়, যার ফলে ফার্ম ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার ফলে যে বর্ষার দিন আসলে যে জলের যে লেয়ারটা আছে সেটা তো উপরে চলে আসে এবং ফার্মের চারপাশে জল লেগে থাকে, ওর জন্য লিটারটাও ভিজা ভিজা হয়ে যায়। ওই বাইরের জলটা লিটারটা বা ফার্মের ভিতরে যে অংশটা আছে, মাটিটা আছে, সেটা টেনে নেয়, যার ফলে লিটার আমাদের অনেক খারাপ হয় এবং অনেক গ্যাস হয়, অ্যামোনিয়া তৈরি হয়, যার ফলে রেজাল্টেও খুব সমস্যা হয়। তো ওর জন্য মাটিটা আমাদের ভরানো খুব প্রয়োজন। কিছু কিছু ফার্মার আছে যারা শুধু যে জায়গায় গর্ত হয়ে যায় সেই জায়গাগুলো ভরাট করে দিয়ে আবার নতুন করে বাচ্চা নেয়, কিন্তু রেজাল্ট দেখতে গেলে দেখা যায় যে রেজাল্ট অতটা ভালো হচ্ছে না, বিভিন্ন সমস্যা আসছে এবং সেই সমস্যার সঙ্গে মোকাবিলা করে রেজাল্ট ভালো করাটাও খুব কষ্টের হয়ে যায়। তো বন্ধুরা, আমরা খামারিরা অবশ্যই এই দিকটা আমাদের নজর রাখতে লাগবে। শুধু মেডিসিন এবং অন্যান্য বিষয়ে বেশি সময় নষ্ট না করে যদি আমরা ফার্মটাকে ঠিকঠাক মেনটেনেন্স করি, মাটি, তারপরে হচ্ছে যেমন দেখতে পাচ্ছেন এই যে ফার্মের যে শেডটা আছে শেডটাকে যদি ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে অবশ্যই আমাদের রোগ বা অন্যান্য কোনো সমস্যার সম্মুখীন কম হইতে লাগবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফার্ম একদম পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। সেটা আমাদের অবশ্যই এক দেড় বছর পর করতে লাগবে, ভালো করে ধুইতে লাগবে, মাকড়সার যা জাল আছে এগুলোকেও ক্লিন করতে লাগবে। তো এই ফার্ম দেখেছেন, দেখছেন বন্ধুরা কত সুন্দর করে পরিষ্কার করেছে এই যে মাটির লেয়ারটা। তো এই ফার্মার কতটা মাটির লেয়ার দিয়েছে, কতদিন পর মাটির লেয়ার দিল, সেই বিষয় নিয়ে ফার্মারের সঙ্গে কথা বলবো। তো ফার্মার দাদার কাছ থেকে শুনে নিব যে কতটা মাটি দিল, কি দিল। তো দাদা, আপনি কতদিন থেকে ফার্ম করছেন?
কন্টিনিউ নয় বছর।
তো দাদা নয় বছর থেকে পোলট্রি ফার্মিং করছে। তো নয় বছরে আপনি মাটি কয়বার চেঞ্জ করেছেন?
মাটি দুইবার,
দুইবার চেঞ্জ করা হয়েছে। তো এইবার নিয়ে দুইবার চেঞ্জ করা হয়েছে।
এইবার নিয়ে দুইবার,
তো এইবার যে মাটিটা দিলেন মোটামুটি কয় ইঞ্চি মাটি দিয়েছেন?
ছয় থেকে সাত ইঞ্চি,
ছয় থেকে সাত ইঞ্চি মাটি দিয়েছেন। তো এই মাটিটা আপনার কতদিন চলবে?
মিনিমাম পাঁচ বছর।
পাঁচ বছর। তো এই মাটিটা ফার্মার দাদা বলছে যে পাঁচ বছর চলবে। তা আমার ধারণা পাঁচ বছর আরামসে চলে যাবে, কারণ মাটির যে লেয়ারটা আছে অনেক মোটা করে দেওয়া হয়েছে। তো ঠিক আছে দাদা, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ফার্ম একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ফার্মার বলল যে নয় বছরের ফার্মিং লাইফে দুইবার মাটি চেঞ্জ করেছে, তো এইবার খুব ভালো করে মাটি দেওয়া হয়েছে, ছয় থেকে সাত ইঞ্চি মাটি দেওয়া হয়েছে। এটা নিচে হলো তিন চার বছর চলে যাবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটিটা খুব সুন্দরভাবে কিন্তু লেবেল করা হয়েছে, আবার সুন্দর করে হাত দিয়ে লেপে দেওয়া হয়েছে। বেশিরভাগ খামারি বন্ধুরা করে কি যে মাটি দেওয়ার পর ঠিকঠাক মাটিটাকে লেবেল করে না, এবং লেবেল করার পর যে লেপানোর বিষয়টা আছে সেটাও ঠিকঠাকভাবে করে না। কারণ খামার বলতেই বেশিরভাগ খামারই একটু অলস টাইপ হয়, কারণ ছোট ছোট বিষয়গুলো ইগনোর করে যায়, বড় বিষয়ের দিকে বেশি ফোকাস করে। কিন্তু এই বিষয়টাও যদি আমরা ভালোভাবে লক্ষ্য নজর দিই, এই যে মাটিটা আছে, এই মাটিটা যদি আমরা সুন্দর করে লেপে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম লেবেল করে রাখি, তাহলে আমাদের কিন্তু লিটারের প্রবলেম একদম ফেস করতে লাগবে না। কারণ মাটি যদি ফার্মের ভিতরে কম থাকে লিটার খারাপ হবেই, আর লিটার খারাপ হওয়া মানে মুরগির সমস্যা আসবেই। তো ওর জন্য এই ফার্মার করেছে কি লিটারটাকে ভালো করে লেপে নিয়ে সুন্দর করে লেবেল করে নিয়েছে। তো সাইডে এই যে জমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই সাইডেও জমি, এগুলোতে বর্ষার দিনে জল লেগে যায়। তো মাটিটা যদি ডাউন হয়, ফার্মের ভিতরে মাটিটা যদি মেঝেটা যদি ডাউন হয়, তার ফলে কি হয়, এই সাইডের যে বর্ষাকালে জল লাগে সেই জলটা ফার্মের ভিতরে চুয়ে চুয়ে চলে আসে, যার ফলে লিটার খারাপ হয়। তো আপনারাও চেষ্টা করবেন ফার্মের ভিতরে ফ্রেশ মাটি দেওয়ানোর দুই তিন বছর পর পর, যাতে রেজাল্ট ভালো হয়। আর আমরা খামারিরা অবশ্যই চেষ্টা করব, কারণ খামারের উপরে দিয়ে আমাদের সংসার চলে, ওর জন্য আমাদের লিটারটা ঠিকঠাক রাখতে পারি, যাতে ফার্মটা ঠিকঠাক থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নটাও যাতে আমরা ঠিকঠাক রাখতে পারি, সেজন্য অবশ্যই আমাদেরকে চেষ্টা রাখতে লাগবে। কারণ পোলট্রি ফার্মিংয়ে এখন যা কোম্পানি টাকা দিচ্ছে, খুব ভালোই টাকা দিচ্ছে। আর কি বলবো, পরবর্তী ভিডিও নেক্সট টাইম আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.